নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ফ্রাই কেক। এটা চা বা কফি বা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য পারফেক্ট রেসিপি, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। তো আমি একটা বড় স্টিলের বাটি নিয়েছি, তার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম। তারপর ওর মধ্যে আমি দু চামচ মতো চিনি দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দের মতো, তবে দু চামচ চিনি দিলেই কেকটা খেতে ভালো লাগবে। আর দিলাম দু চামচ রিফাইন তেল। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না চিনিটা পুরো গুলে যাচ্ছে চিনিগুলো। এই দেখুন, এবার চিনিগুলো পুরো একদম গুলে গেছে। এবার এর মধ্যে আমি এক চিমটে নুন দিলাম। নুন দেওয়ার পর আমি এক বাটি ময়দা নিয়েছি, সেটা অল্প অল্প করে দিয়ে এবার একটা ডো বানাবো। আমরা যেরকম রুটির ডো বানাই সেই রকমই বানাবো, তবে আরেক একটু নরম বানাবো। এই যে ডো বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার চামচ মতো গুঁড়ো দুধ দেব। দুধটা দেওয়ার ফলে কেকগুলো খেতে আরও সুন্দর টেস্টি হবে। আর দিলাম এক চিম হাফ হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলেও কেকগুলো ফুলবে এবং সফট হবে। তারপর আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটা সফট do বানিয়ে নিলাম। এই দেখুন, এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেব। তারপর দশ মিনিট পর এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, যেরকম আমরা লুচি বানাই সেরকম। তারপর লেচিগুলোকে গোল করে নেব। এইভাবে সমস্ত লেচিগুলোকে গোল করে নিলাম। এবার এগুলো একটা করে লেচি নিয়ে হাতের ওপরে দিয়ে একটু চ্যাপটা করে দেব। চ্যাপটা করে দিলে কেকগুলো যখন ভাজবো তখন ভালো ফুলবে। এইভাবে দেখুন বানিয়ে নিলাম এবং মাঝখানটায় একটু হাতের আঙুলে করে হোল দাবিয়ে দিলাম যাতে কেকটা ভাজ দেখতেও সুন্দর লাগে। এবার এগুলোকে ভাজবো, তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে ওর মধ্যে রিফাইন তেল দিলাম। তারপর তেলটা বেশি গরম করব না, অল্প হালকা গরম করে গ্যাসটা সিমে রেখে এগুলোকে ভাজতে হবে। প্রথমে আমি চার পিস দিলাম। দেওয়ার পর আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। বেশি হাই ফ্লেমে ভাজলে এগুলো ভালো হবে না, ফুলবে না, ওপরটা পুড়ে যাবে। পুরানো বন্ধুদের জানাচ্ছি অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলছি, যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।
এইভাবে কেকগুলো দেখুন একটু মাঝে মাঝে উল্টে দিতে হবে এবং গ্যাসটা সিমেই রাখতে হবে। তারপর আস্তে আস্তে কেকগুলো দেখুন পুরো ফুলে যাবে। এই যে দেখুন পুরো ফুলে গেছে। এখন দুই সাইডই হালকা ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপর আরও চার পিস ছিল সেগুলোকেও ভেজে নিলাম। এগুলো আমি একটু বড় সাইজের করেছিলাম, একটু পাতলা করেছিলাম, তাই এগুলো বিস্কুটের মতো খাওয়া যাবে চা বা কফির সাথে। এগুলোকেও উল্টে পাল্টে গ্যাসটা সিমে রেখে দুই সাইডই হালকা ব্রাউন করে ভেজে নিলাম। তারপর এগুলোকেও আমি তুলে নিলাম। এইভাবে সমস্ত কেকগুলো আমি ভেজে নিলাম। যদি রেসিপিটা ভালো লাগে আবার বলছি, প্লিজ লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি খেতে দারুণ হয়। গরম গরম চা বা কফির সাথে দারুণ লাগবে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.